আজকের ডিপ ডাইভে আমাদের হাতে একটা দারুণ জিনিস এসেছে। ভারতের কালিকাটের এক ইঞ্জিনিয়ারিং কলেজের ডিজিটাল লাইব্রেরি থেকে পাওয়া একটা বহু পুরনো টেক্সট।
হুম।
আমাদের আজকের মিশন হল এই লেখার পাতা থেকে তিনটে অদ্ভুত ভেষজ বা পদার্থের রহস্য বের করা। মানে আমরা দেখব পুরনো দিনের চিকিৎসা ব্যবস্থায় কিভাবে মন, শরীর আর প্রকৃতিকে এক সুতোয় বাঁধা হতো।
একদম। আর এই টেক্সটের বর্ণনাগুলো কিন্তু কোনো সাধারণ মেডিকেল রিপোর্ট নয়, বরং রীতিমতো নাটকীয় আর কাব্যিক।
তাই?
আমরা তিনটি প্রতিকার, Moschus, মিউরিয়াটিকাম অ্যাসিডাম আর Naja বা কোবরা বিষ এর গভীরে যাব। দেখব কিভাবে রোগের লক্ষণ আর রোগীর ব্যক্তিত্বকে প্রায় শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল।
দারুণ। চলুন তাহলে Moschus দিয়ে শুরু করি। কিন্তু তার আগে একটু জানতে চাই, এই Moschus জিনিসটা আসলে কি? মানে কোনো গাছপালা না অন্য কিছু?
Moschus আসলে পুরুষ কস্তুরী মৃগ বা মাস্ক ডিয়ারের নাভি থেকে পাওয়া এক ধরনের সুগন্ধি পদার্থ।
ও আচ্ছা।
টেক্সট অনুযায়ী এটা এমন ধরনের মানসিক অবস্থার প্রতিকার যেখানে রোগী খুব জেদি, একগুয়ে আর নিজের দিকেই সব মনোযোগ চায়। লেখক বলছেন এই ব্যক্তিরা নিজেদের ইচ্ছা পূরণ করার জন্য এমন সব উপসর্গ তৈরি করতে পারে যা দেখে ডাক্তার বা নার্সরাও ঘাবড়ে যান।
মানে মনোযোগ পাওয়ার জন্য অসুস্থতার ভান করা। বিষয়টা তো আজকের দিনের মাঞ্চহাউসেন সিন্ড্রোমের ধারণার খুব কাছাকাছি চলে যাচ্ছে।
ঠিক তাই।
ভাবা যায় এত বছর আগেও তারা এই বিষয়টা ধরতে পেরেছিলেন?
একদম। টেক্সটিতে একটা দারুণ ইংরেজি শব্দগুচ্ছ ব্যবহার করা হয়েছে, a kaleidoscopic complex of symptoms.
বাহ!
মানে তাদের উপসর্গগুলো এত দ্রুত আর রঙিনভাবে বদলাতে থাকে যা দেখে মনে হয় কোনো কারুকাজ করা কাঁচের ভেতর দিয়ে নকশা দেখা হচ্ছে।
অদ্ভুত তো।
এর সাথে একটা অদ্ভুত শারীরিক লক্ষণের কথাও বলা আছে। এক গাল লাল এবং ঠান্ডা, অন্যটি ফ্যাকাশে এবং গরম। এটিকে মনের এক ধরনের হিস্টেরিক্যাল পারভার্সন বা মানসিক বিকারের শারীরিক প্রতিফলন হিসেবে দেখা হয়েছে।
বাহ! মানে মস্কিউসের ক্ষেত্রে মন শরীরকে নিয়ন্ত্রণ করছে, একটা নাটক তৈরি করছে। কিন্তু আমাদের সোর্সে তো ঠিক এর উল্টো একটা ছবিও আছে, তাই না?
যেখানে শরীর মনকে কাবু করে ফেলে।
ঠিক ধরেছেন। মুরিয়াটিকাম অ্যাসিডামের ক্ষেত্রে ছবিটা ঠিক উল্টো। এখানে মূল সমস্যাটা হল চরম শারীরিক দুর্বলতা।
হুম।
টেক্সটটা এমন এক রোগীর ছবি আঁকছে যিনি এতটাই দুর্বল যে বিছানা থেকে নিচে পিছলে পড়ে যাচ্ছেন।
বাবা!
আর ক্লান্তিতে তার চোয়াল ঝুলে পড়েছে। এখানে মানসিক অবসাদের আগে শারীরিক পতনটাই প্রধান।
বিছানা থেকে নিচে পিছলে পড়ে যাচ্ছেন, এই বর্ণনাটা পড়েই তো এর ভয়াবহতা বোঝা যাচ্ছে। এটা কি শুধু বার্ধক্যের দুর্বলতা নাকি অন্য কোনো গুরুতর অসুস্থতার কথা বলা হচ্ছে?
অন্য প্রতিকারের সাথে এর পার্থক্যটা এখানে। দেখুন, টেক্সট পরিষ্কার বলছে এখানে শারীরিক শক্তিহীনতা প্রথমে আসে। তখনকার চিকিৎসায় যাকে ভাইটাল ফোর্স বা জীবনী শক্তি বলা হতো, এখানে যেন সেটাই পুরোপুরি শেষ হয়ে গেছে।
আচ্ছা। এর সাথে আরও কিছু নির্দিষ্ট লক্ষণ, যেমন ডান দিকে শুলে মাথা ঘোরা বা প্রস্রাবের বেগ থাকা সত্ত্বেও সহজে না হওয়ার মতো সমস্যার কথাও উল্লেখ করা হয়েছে।
আমরা মন আর শরীরের দুর্বলতা নিয়ে কথা বললাম, কিন্তু এই টেক্সটাতে এমন একটা প্রতিকারের কথাও আছে যা সরাসরি হার্টের উপর কাজ করে বলে দাবি করা হয়েছে। আমি নাজার কথা বলছি।
হ্যাঁ,
সাপের বিষ দিয়ে হার্টের চিকিৎসা, বিষয়টা শুনতেই কেমন লাগছে।
হ্যাঁ, Naja মানে কোবরা বিষ। টেক্সট অনুযায়ী এর প্রভাব মূলত হৃৎপিণ্ডের চারপাশে। বলা হয়েছে তরুণদের মধ্যে হৃৎপিণ্ডের ভ্যালভের সমস্যায় এর ব্যবহার ছিল।
তাই নাকি?
এর একটা বিশেষ লক্ষণ হল রোগীর কোনোভাবেই বাঁদিকে শুতে পারতেন না এবং ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে জেগে উঠতেন।
ও।
কিন্তু এ চিকিৎসার চেয়েও আকর্ষণীয় হল এর পেছনের দর্শনটা।
দর্শন? চিকিৎসার মধ্যে আবার দর্শন কিভাবে এলো?
টেক্সটটিতে একটি অদ্ভুত তত্ত্বের কথা বলা হয়েছে। ভাবনাটা অনেকটা এরকম, ধরা যাক একটি এলাকার মানুষের মধ্যে যে ধরনের রাগ, দুঃখ বা অসুস্থতা বেশি, এটা বিবর্তনের এক অন্যরকম ব্যাখ্যা আর কি।
এটা তো চিকিৎসার চেয়ে বেশি দর্শন বা কাব্য মনে হচ্ছে। অসাধারণ। তাহলে আজ আমরা তিনটি একেবারে ভিন্ন চিত্র দেখলাম: Moschus এর নাটকীয় মন, মিউরিয়াটিকাম অ্যাসিডেমের ভেঙে পড়া শরীর, আর নাজার হৃৎপিণ্ডকেন্দ্রিক প্রতিকার আর তার পেছনে সেই গভীর দার্শনিক ভাবনা।
একদম। আর এই সব আলোচনার শেষে আমার মনে একটা প্রশ্ন আসছে, যে আজকের দিনে আমরা রোগ নির্ণয়ের জন্য ল্যাব রিপোর্ট দেখি, এক্স-রে, এমআরআই স্ক্যান দেখি, কিন্তু সেই যুগে চিকিৎসকরা কিভাবে শুধু চোখ দিয়ে দেখে আর কান দিয়ে শুনে মানুষের ভেতরের এমন নিখুঁত, প্রায় সাহিত্যিক ছবি আঁকতেন?
কি?
অসুস্থতার মধ্যেই প্যাটার্ন খুঁজে বের করার শিল্পটাই হয়তো আমরা আজ কিছুটা হারিয়ে ফেলেছি।